সৌদি আরবের রিয়াদে 18 ফেব্রুয়ারি মঙ্গলবার রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইউক্রেনের যুদ্ধ বন্ধ করার বিষয়ে একটি উচ্চ স্তরের বৈঠক অনুষ্ঠিত হয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির_জেলেনস্কি এই বৈঠকে ইউক্রেনকে আমন্ত্রণ না জানানোর বিষয়টি অপ্রত্যাশিত বলে মন্তব্য করেছেন। তিনি জানান, সৌদি আরবে এই বৈঠকের পর ইউক্রেনের জন্য কোনো পক্ষ থেকে কোনো সমর্থন বা সহযোগিতা না পাওয়ার বিষয়টি তাদের জন্য হতাশাজনক। এরপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প ইউক্রেনের এই মন্তব্যের সমালোচনা করেন। তিনি বলেন, ইউক্রেনকে এই যুদ্ধ বন্ধ করার সুযোগ আগে থেকেই ছিল, তার আগেই একটি চুক্তি করতে পারত এবং এভাবেই তিনি ইউক্রেনকে দোষারোপ করেন। ট্রাম্প আরও বলেন, 3 বছর ধরে ইউক্রেনে যুদ্ধ চললেও ইউক্রেন তার প্রথম থেকেই একে থামাতে পেরেছিল, কিন্তু তা করেনি। সাম্প্রতিক সময়ে রাশিয়ার পূর্ণাঙ্গ আক্রমণ শুরু হওয়ার পর ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধের মুখোমুখি পরিস্থিতি তৈরি হয়। 2022 সালে রাশিয়া ইউক্রেনে আক্রমণ করে, যার ফলে এই যুদ্ধের অবসান নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে গভীর আলোচনা শুরু হয়। তবে এই বৈঠকটি ছিল ইউক্রেনের যুদ্ধের পর রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে প্রথম উচ্চ স্তরের বৈঠক। সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত এই বৈঠকটি যুদ্ধ থামানোর জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। বৈঠকের পরে রাশিয়া ও যুক্তরাষ্ট্র একমত হয়েছেন যে যুদ্ধ বন্ধ করার জন্য একটি দল গঠন করা হবে, কিন্তু রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভ সাফ জানিয়ে দিয়েছেন যে কোনো শান্তি চুক্তি হবে না যেখানে ইউক্রেনের ন্যাটো সদস্য দেশের সেনা মোতায়েন করা হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প তার পূর্বসূরি জো_বাইডেনের ইউক্রেনপন্থী নীতির বিপরীতভাবে কাজ করছেন। তিনি ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নকে দূরে রেখে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে সমঝোতার দিকে এগোচ্ছেন। ট্রাম্প মনে করেন তিনি নিজেই এই যুদ্ধ শেষ করার ক্ষমতা রাখেন। মঙ্গলবার ফ্লোরিডার মার এ লাগো বাসভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, আমি এখন আরও আত্মবিশ্বাসী। বৈঠক ফলপ্রসূ ছিল। রাশিয়া কিছু করতে চায় এবং তারা এই ভয়াবহ বর্বরতা বন্ধ করতে চায়। তিনি মনে করেন যে তার কাছে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে শান্তির প্রতিষ্ঠার জন্য যথেষ্ট ক্ষমতা রয়েছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, তিনি এই বৈঠকে অংশ নিতে চেয়েছিলেন কারণ ইউক্রেনের উপস্থিতি এই আলোচনা বা সমঝোতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ছিল। তবে তার দেশ এই বৈঠকে আমন্ত্রিত না হওয়ায় তাদের হতাশা আরও বেড়ে গেছে। ইউক্রেন দাবি করে তাদের সশস্ত্র বাহিনীর কাছে দীর্ঘকাল ধরে যুদ্ধের অভিজ্ঞতা রয়েছে এবং শান্তির জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার জন্য তাদের উৎসাহ এবং উপস্থিতি প্রয়োজন। মোটের উপর ইউক্রেনের যুদ্ধের জন্য এই বৈঠক কিছুটা সম্ভাবনা তৈরি করেছে। তবে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে একটি সমঝোতা এখন অনেক দূর বলে মনে হচ্ছে। এখন দেখা যাক কিভাবে আন্তর্জাতিক সম্প্রদায় এবং রাশিয়া যুক্তরাষ্ট্র পরবর্তী পদক্ষেপ নিয়ে এগোবে।